Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর অল শিফট ম্যাথ ক্লাস 70 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 22/9/2022-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এসএসের মধ্যে 69খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা জ্যাকেটের চিহ্নিত মূল্য হচ্ছে এত, 10% ছাড় দেওয়ার পরও দোকানদার 25% লাভ করে, দোকানদার কত দামে এটা কিনেছে? তাহলে এমপিটা কত এখান থেকে না 1050, 10% ছাড় দিয়ে মানে এসপিটা কত হচ্ছে এখান থেকে 1050 ইন্টু হচ্ছে 90/100। এখন এটার পরও তার কিন্তু 25% লাভ হচ্ছে, তার মানে সিপিটা কত 1050 ইন্টু হচ্ছে এখান থেকে 90/100 ইন্টু বলতে পারি এখান থেকে আমরা 100/125, 100 100 কাটে এখান থেকে 5 দিকে কালো হয় 18, 5 25-এ হচ্ছে 125, 5 দিকে কালো হয় এখান থেকে 210, এখানে আবার একটা 5, এখানে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 5 20, 5 দুগুণ হচ্ছে 10, তাহলে এখানে 42 ইন্টু হচ্ছে 18, 18 দুগুণ হচ্ছে 36-এ 6, হাতে হচ্ছে 3, 4 18 72, আর 3 হচ্ছে এখান থেকে 75, 756 হচ্ছে এটা আমাদের দোকানদারের কেনা দাম। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচে লাইন গ্রাফে বলছে দোকান XYZ এর আমব্রেলা এবং রেনকোটসের বিক্রি দেখানো হয়েছে। তো বলছে এক্স দোকানে বিক্রি হওয়া ছাতার সংখ্যা এবং ওয়াই ও জেড দোকানে বিক্রি হওয়া মোট রেনকোটের সংখ্যার মধ্যে অনুপাত। তাহলে এক্স দোকানে বিক্রি হওয়া ছাতা, আমব্রেলা হচ্ছে এখানে ব্লু, তাহলে এইটা হচ্ছে এক্স দোকান, ছাতা হচ্ছে এখানে আমাদের কত না 25, 25 হলো is to Y এবং জেড, ওয়াই এবং জেড দোকানে মোট রেনকোট হচ্ছে কত এখান থেকে একটা হচ্ছে 35 আর একটা হচ্ছে এখান থেকে 40, মানে এখানে কত হচ্ছে না 75। তাহলে রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 1:3। এই হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও, অপশান সি। পরের প্রশ্ন, নিচের টেবিলে বলছে 5টা ভিন্ন পরিবারের মোট ইনকাম এবং এক্সপেন্ডিচারের পার্সেন্টেজ এখানে দেখানো হয়েছে। Savings equal total income minus sum of all expenditure. আচ্ছা, সমস্ত পরিবারের মোট সঞ্চয় এখান থেকে নির্ণয় করতে হবে। তো দেখো আমাদের প্রত্যেকটার আমাদের দেখতে হবে সঞ্চয়টা, তাই তো? দেখো এখান থেকে দেখো 15% ডেইলি ইউসেজ প্রথম হচ্ছে এ পরিবারের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এখানে 15, এখানে হচ্ছে 18, মানে 33, 33 আর 10-এ হচ্ছে এখান থেকে 43, 43-এর সাথে কত হচ্ছে না 50, আর 50% খরচ হচ্ছে মানে হাফ নিশ্চয়ই সেভিংস হবে, তার কত হবে না 25,000 টাকা কিন্তু এখানে আমাদের সেভিংস হলো এইটা থেকে। আবার দেখো এখানে 20 আছে, 20 14-তে পাচ্ছি এখানে আমরা 34, আর 8-এ পাচ্ছি 42, 8-এ 50, এটাও 50%, মানে এটা কত হবে না 32,500 হবে।
নেক্সট দেখো 20 আর 18-তে পাচ্ছি এখানে আমরা 38, 38 আর 8-এ পাচ্ছি এখানে আমরা 46, 46 আর 14-তে পাচ্ছি কত এখানে আমরা 60 পাচ্ছি। তার মানে এইটা যদি খরচা হয় 40% কত হবে না সঞ্চয় হবে 33,000-এর ওপর 40% মানে কত হচ্ছে এখান থেকে 132, 13,200 হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে এখানে কত 25, 10-এ হচ্ছে এখান থেকে 35, আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 46, 4-এ হচ্ছে 50, তাহলে এটাও হাফ হচ্ছে, মানে কত হবে এখান থেকে 27500 হবে, 27,500। আর এটা কত 30 20-তে 50, 50 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 62, 62 আর 8-এ কত হচ্ছে না 70%, তাহলে পড়ে থাকছে কত না 30, তাহলে 30% মানে কত হচ্ছে এখান থেকে 27,000 টাকা। তো এবার আমাদের যোগ করতে হবে, দুটো শূন্য দুটো শূন্য এখানে সব জায়গায় পেয়ে গেলাম। এখান থেকে আমরা 3 নম্বরে এখানে 5 আছে, 5 2 7, 7 5 হচ্ছে এখান থেকে 12, 12-র 2 হাতে রয়েছে এখানে আমাদের 1, ঠিক আছে, হাতে রয়েছে আমাদের 1। তাহলে এখান থেকে 25 আর 32-এ কত হচ্ছে এখান থেকে না 5 2 7, 3 2 5, 57 পাচ্ছি, 57 আর 13-তে পাচ্ছি এখান থেকে আমরা 3 হচ্ছে 60 10 70, 70 আর 27 পাচ্ছি এখান থেকে আমরা 97, 97 আর 27 পাচ্ছি এখানে 7 4 14 4 1, 9 2 11 1 12, তো এখানে পাবো কত আমরা 125, তার পাশে 200। তাহলে এইটা হচ্ছে টোটাল সেভিংস, যেটা আমাদের অপশান বিতে রয়েছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বর্গক্ষেত্রের বলছে কর্ণ দৈর্ঘ্য এত হলে পরিসীমা কত হবে। তো ধরলাম এক একটা বাহু ধরলাম এখানে এ, তাহলে কর্ণ কী হয় না এ √2 ইকুয়াল টু হচ্ছে 18, তাহলে এর মানটা কত হবে এখানে 18 বাই হচ্ছে √2, বা এখান থেকে বলতে পারি 18 2 √2 বাই হচ্ছে 2, মানে এখানে বলতে পারি 9 √2। কী চাইছে এখান থেকে পরিসীমা, পরিসীমা মানে কত হবে না 4a, তাহলে 4 ইন্টু 9 √2 কত হয় এখান থেকে না 36 √2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এবিসিডি এটা চতুর্ভুজ বলছে এখান থেকে EFGH যথাক্রমে বলছে এখানে AB BC এবং CD এবং ডি এর বলছে মধ্যবিন্দু, সেক্ষেত্রে চতুর্ভুজ EFGH অবশ্যই হলো একটি কি হবে। তো দেখো একটা ছবি আঁকলেও মোটামুটি বোঝা যাবে। তো আমি ছবিটা যদি আঁকি এখান থেকে, ধরো এই হচ্ছে একটা ABCD চতুর্ভুজ, এরকম একটা ABCD চতুর্ভুজ আছে, A B C R হচ্ছে এখান থেকে ডি। এ বির মধ্যবিন্দু কোনটা হচ্ছে এখান থেকে না ই হচ্ছে। আচ্ছা বিসির মধ্যবিন্দু কী হচ্ছে এখান থেকে না এ হচ্ছে, সিডির ক্ষেত্রে কী হবে না ই এফ জি হচ্ছে এখান থেকে, আর এখানে কি হবে এটা এইচ হবে, ঠিক আছে। এখন দেখো যদি আমি এটাকে জুড়ি, ঠিক আছে, আমি যদি জুড়ি, তো এটা মনে রাখবে সবসময় কিন্তু এখানে EFGH যেটা হবে না সেটা কিন্তু সবসময় সামান্তরিকই হবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। যে কোনো চতুর্ভুজে যখন মধ্যবিন্দু মানে বাহু মধ্যবিন্দু যোগ করবো তখন কিন্তু এটা আমাদের প্যারালোগ্রাম হবে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের সামান্তরিক হবে। অপশান 1 হচ্ছে রাইট অ্যান্সার, এটা কিন্তু থিওরি একটা। পরের প্রশ্ন, একটা তারকে বাঁকিয়ে 1089 সেমি স্কোয়ার ক্ষেত্রবিশিষ্ট বর্গক্ষেত্র তৈরি করা হয়, একই তারটিকে আবার বাঁকিয়ে 40 সেমি দৈর্ঘ্যের একটা আয়তক্ষেত্র তৈরি করা হয়, এই আয়তক্ষেত্রের প্রস্থ। এখন দেখো আমি ধরলাম বর্গক্ষেত্রের এক একটা সাইড হচ্ছে এ, তাহলে এখানে এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 1089, যেটা হচ্ছে এখান থেকে 33 স্কোয়ার, অর্থাৎ এখান থেকে এর মানটা পাচ্ছি আমি 33। এখন এই তারের যে পরিসীমাটা কত না 4 ইন্টু এ মানে 4 ইন্টু 33, এইটা সমান সমান কিন্তু আয়তক্ষেত্র যেটা আমি তারটাকে বেঁকিয়ে করছি তার পরিসীমা সমান হবে এটা। তো ধরলাম এর প্রস্থ হচ্ছে এখান থেকে এক্স, এর 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ সমান সমান টোটাল এখানে কত বেরিয়েছে আমার পরিসীমাটা না 4 ইন্টু 33, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 2 66, তো এক্সের মানটা কত হবে না 66 থেকে 40 বাদ দিলে পাবো এখান থেকে আমরা 26, 26 সেমি হচ্ছে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, একটা আয়তক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য হচ্ছে এত, পরিসীমা হচ্ছে এত, ক্ষেত্রফল কী হবে? তো কর্ণ মানে কি না দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, তার যে রুটটা করলে পাচ্ছি কিন্তু আমরা 26, আর পরিসীমা মানে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, যেখানে এক্সটা হচ্ছে দৈর্ঘ্য আর ওয়াইটা হচ্ছে এখানে আমাদের প্রস্থ। কত এখানে দেওয়া আছে না 68, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মানটা দেওয়া আছে কত এখান থেকে না 34 দেওয়া আছে। এই স্কোয়ার মানে এখানে রুটটা তুললে কী হয়, এখানে হবে আমাদের 676। এখানে লিখতে পারি আমরা এক্স প্লাস ওয়াইয়ের whole square minus 2xy লিখতে পারি, সমান সমান হচ্ছে 676। তাহলে 34-এর স্কোয়ার করলে কত হয় এখান থেকে, দেখো 34 স্কোয়ার মানে হচ্ছে 17 ইন্টু 2 তার স্কোয়ার, 17 স্কোয়ার করলে কত হয় 289 ইন্টু হচ্ছে 4, 4 নং 36-এর 6, হাতে রয়েছে 3, 432 3 35-এর 5, হাতে রয়েছে 3, 4 2 8, 3 হচ্ছে 11, 1156 মাইনাস 676 বাই হচ্ছে 2 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে আমাদের এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে এক্স ওয়াইয়ের মানটা কত হচ্ছে এখান থেকে, এখানে 0 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 8, 6 একে 7 4, তো 480 বাই হচ্ছে 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 240, 240 বর্গ সেমি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে সঠিক মান নির্ণয় করতে হবে এখান থেকে। দেখো এটা আমি 15 ধরলাম, এটা আমি ধরলাম এখান থেকে 9, তাহলে 15 মাইনাস 9, আর এটা ধরলাম এখান থেকে 26 ইন্টু হচ্ছে 7, 6 7 বেরিয়েছে 2, হাতে 4, 14, 4 হচ্ছে এখান থেকে 18, তাহলে এখান থেকে 6, এখান থেকে হচ্ছে 182, মানে পাচ্ছি এখান থেকে আমরা 188 পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছি যে 20 সালে 1 কেজি চিনির দাম ছিল কত না 46, যদি এক বছরের চিনির দাম 2.5% বৃদ্ধি পায় তাহলে 2021 সালে 5 কেজি চিনির দাম কত হবে, 5 কেজি চিনির দামটা কত হবে? তো দেখো 46 ছিল, এর ওপর 2.5% বাড়ছে মানে 100-র ওপর মানে 102.5, বা বলতে পারি এখানে তলায় একটা 10, তলায় একটা 100 ইন্টু হচ্ছে 5 কেজি। এই তো হিসেব করতে হবে আমাকে এখান থেকে।
5 দিয়ে কাটলে এখান থেকে 20, কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 23, বাই পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 1025 ইন্টু হচ্ছে 23, 5 23 হচ্ছে এখান থেকে 115, 5 হাজার হচ্ছে এখান থেকে 11, 23 দুগুণে হচ্ছে এখান থেকে 46, 46 আর 11-তে পাচ্ছি আমরা 57-এর 7, হাতে পাচ্ছি 5, বসে যাচ্ছি এখান থেকে 23, তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে না 235.75, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। পরের প্রশ্ন, 128কে দুটি ভাগে ভাগ করে দেখেন একটার অংশ অন্যটার 3 গুণ হয়। ধরলাম যদি একটা এক্স হয় তাহলে আরেকটা অংশ কত হবে? নিশ্চয়ই 3x হবে। এই দুটো মিলিয়ে কত হবে না 4x equal to হচ্ছে 128। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 32। তা বলছি এখানে বৃহত্তর অংশের মান কত হবে না 3 ইন্টু 32 সমান পাচ্ছি এখান থেকে আমরা 96। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কি না মান নির্ণয় করতে বলছে tan to the power 6, tan to the power 6a plus 3 tan square a sec square a plus হচ্ছে এখান থেকে আমাদের 1 আছে, ঠিক আছে। তো এটাকে আমরা কি করতে পারি, তো এখান থেকে এক কাজ করতে পারি, tan square তার কিউব করতে পারি এটাকে আমরা, tan square এ তার হচ্ছে কিউব, ঠিক আছে। আচ্ছা আর কি করতে পারি এখান থেকে আমরা, আচ্ছা ভেঙে আমাদের দেখতে হবে। আচ্ছা এটা এক কাজ করি, সাইন কসে ভাঙলে মনে হচ্ছে সুবিধা হবে। তো sine to the power 6a by হচ্ছে cos to the power 6a 3 sine square a by হচ্ছে এখান থেকে কস স্কোয়ার এ, আর সেক মানে হচ্ছে এখান থেকে কস স্কোয়ার এ প্লাস হচ্ছে 1। তাহলে এখান থেকে cos to the power 6a এইটাকে যদি আমি লসাগু করে নিই তাহলে ওপরে হচ্ছে sine to the power 6a plus 3, এখানে 4 আছে মানে 3 sine square a cos square a হবে, প্লাস কী হবে এখান থেকে না প্লাস, তো এখান থেকে হবে আমাদের cos to the power 6a, ঠিক আছে। এখন এইটাকে আমি যদি ভাঙতে আরম্ভ করি, দেখো sine to the power 6 আর হচ্ছে cos to the power 6, এইটাকে আমি যদি রাফে একটু ভাঙি তাহলে সুবিধা হবে। কীভাবে ভাঙবো দেখো, এখান থেকে আমরা এই সাইন টু the পাওয়ার হচ্ছে 6a আর হচ্ছে কস টু the পাওয়ার এখান থেকে 6a। তাই এক কাজ করি, সাইন স্কোয়ার এ তার কিউব আর এটা হচ্ছে আমাদের এখানে কস স্কোয়ার এ তার কিউব। ফর্মুলা কী হয় এখান থেকে না sine square a plus cos square a তার whole cube minus 3 sine square a cos square a into sine square a plus হচ্ছে কস স্কোয়ার এ, ঠিক আছে। এখন এইগুলো তো 1 হয়, তাহলে 1 মাইনাস আলটিমেট কী পড়ে থাকে 3 sine square a cos square a, আর কিছুই না। তাহলে এই দুটোর মান লিখতে পারি আমি এখান থেকে 1 minus 3 sine square a cos square a, আর এখানে প্লাস দিয়ে আর একটা 3 sine square a cos square a রয়েছে। তলায় কী আছে এখানে cos to the power 6, এটা এটা কেটে যায়। এখন 1 বাই কস মানে হচ্ছে কী হয়ে গেল এটা sec to the power 6a, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, সেখানে বলছে a plus b plus c equal to 0, যেখানে বলছে a x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজগুলো হলো কি। এখন দেখো এই ইকুয়েশানটাতে যদি আমি এক্স ইকুয়াল টু যদি আমি 1 বসাই, তো দেখো a into one square plus b into one plus c দেখো ইকুয়াল টু 0 হচ্ছে, কারণ এখানে দেওয়া আছে a plus b plus c equal to 0। তার মানে দেখো এক্স ইকুয়াল টু 1 হচ্ছে একটা বীজ। এখন দেখো এখান থেকে আমি মান দেখো এখানে 1 পাচ্ছি, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে অপশান এ। এখন যদি তুমি বলো যে আমি সেকেন্ডটাও মেলাবো, তো কী করে মেলাবে? দেখো আমি ধরলাম এখান থেকে একটা বীজ কিন্তু পেয়ে গেছি আমরা 1, তো ধরলাম আরেকটা বীজ হচ্ছে এখানে আলফা, তাহলে 1 plus alpha equal to minus b by a, R 1 into alpha কত হচ্ছে এখান থেকে না সি বাই এ, তাহলে নিশ্চয়ই আর একটা বীজ কত হচ্ছে নিশ্চয়ই সি বাই এ হবে, সি বাই এ আর 1, অপশান এ। পরের প্রশ্ন, এ আর বির প্রাপ্ত নম্বরের অনুপাত হচ্ছে এত, বি আর সির প্রাপ্ত নম্বর অনুপাত এত, তাহলে এ আর সির অনুপাতটা কত হবে? তাহলে a by b into b by c করে দাও, অর্থাৎ 3/4 ইন্টু 2/3, 3 3 কাটে 1-এর 2, তাহলে এখান থেকে পড়ে থাকছে আমাদের a is to c 1:2, এটা হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, নির্দিষ্ট যাত্রার 1/3 বলছে 25 কিমি পার ঘন্টা বেগে এবং 1/4 যাত্রা 30 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি যাত্রা 50 কিমি পার ঘন্টা বেগে সম্পন্ন করে। সমগ্র যাত্রা বলছে গড় গতি কত? ঠিক আছে, তো আমি এক কাজ করি, সবগুলো যদি কাটাকুটি যায়, ধরলাম টোটাল ডিস্টেন্স হচ্ছে আমার এখান থেকে 12x, তাহলে সুবিধা হবে আশা করি। তাহলে এখান থেকে আমার লাগবে হচ্ছে অ্যাভারেজ স্পিড, ঠিক আছে, টোটাল ডিস্টেন্স কত এখান থেকে না 12x হয়ে নিয়েছি আমি। টোটাল টাইম 1/3 মানে কত না 4x, ঠিক আছে, তাহলে 4x এর সময় লাগছে কত না 4x by 25, 1/4 মানে কত না 3x, তাহলে কত সময় লাগছে না 30, তো 4 3 হচ্ছে 7, পড়ে থাকছে কত না 5x পড়ে থাকছে এখান থেকে, 5x by হচ্ছে এখান থেকে 50। তো এখান থেকে লসাগু করলে দেখো এমনিতেই এক্স ফেক্স তো বাদ দিয়ে দাও, আর এখানে দেখো যদি আমি এলসিএম করি তাহলে এখানে পাচ্ছি কত আমি, এখান থেকে 5 ইন্টু 5, এখান থেকে 6 নেওয়ার মতো আছে, আর এখান থেকে নেওয়ার কিছু নেই, তাহলে 25 6 150, 150 হচ্ছে এখানে আমাদের এলসিএম। 25 দিয়ে ভাঙলে হচ্ছে এখানে 6 5 4 6 24 পাচ্ছি এখান থেকে আমরা, 30 5-এ মানে 15 পাচ্ছি, 50 দিয়ে ভাঙলে 3 মানে 15 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 12 ইন্টু হচ্ছে 150 বাই 15 15 30 আর 24-এ পাচ্ছি এখান থেকে আমরা 54, 54 মানে 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 50, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 18, 6 দিয়ে কাটলে হয় 2, 6 দিয়ে কাটলে হয় 3, তাহলে এখান থেকে 100 বাই হচ্ছে 3, তার মানে 33.1-3 এত কিমি পার ঘন্টা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো দেখো এখান থেকে আমি 8-এর কিউব লিখতে পারি, 512 মানে কি 8-এর কিউব, তাহলে 1-এর 8-এর পাওয়ারে আমি 3 দিতে পারি, মাইনাস 2-এর 3 রয়েছে বাইরে, 1-এর 64 মানে এটা 1-এর 4, তার মাথাতে আমি কিউব দিতে পারি, মাইনাস 4-এর 3 রয়েছে বাইরে, 3 3 কাটলে দেখো এখানে রয়েছে মাইনাস, তাহলে এটা উপরে উঠে গেলে কী হয়ে যাবে না 8-এর স্কোয়ার হয়ে গেল, আর এখানে দেখো 3 3 কাটলে 4টা উপরে উঠে গেলে কী হয় না 4 টু the পাওয়ার 4 হয়ে গেল, তাহলে 8-এর স্কোয়ার পাচ্ছি 64, এখান থেকে আমরা পাচ্ছি, যেটা ভাগ আছে, আবার ভাগ আছে, আর এখানে কত পাচ্ছি আমরা এখানে দেখো 4-এর কিউব হচ্ছে 64 ইন্টু 4, তাহলে এটা হচ্ছে 64 ইন্টু 4, যখন আমি বাই করে দেবো কী হবে না কেটে যাবে, 64 64 কেটে যাবে এখান থেকে, তাহলে 1-এর 4 পড়ে থাকবে, 1-এর 4 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে 5.7-এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, তো এটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, তাহলে 57 থেকে 5 বাদ দিতে হয় আর তলায় হয়ে গেল 9, তাহলে 52 বাই হচ্ছে 9, যেটা হচ্ছে আমাদের ওখানে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, সমীকরণের নিরূপকের মান কী হবে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস 16 ইকুয়াল টু 0, যদি কম্পেয়ার করি তাহলে এখানে a x square plus b x plus c equal to 0, যেখানে এ এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 1, বির মান তো এখানে কিছু নেই তাহলে 0 হয়ে গেল, আর সির মানটা কিন্তু এখানে আমাদের মাইনাস 16। নিরূপক কী হয় না b square minus 4ac হয়, তো বি স্কোয়ার মানে এখান থেকে পুরো 0 হয়ে গেল। এখন 4 ইন্টু কী হবে এখান থেকে না সির মানটা কত, এ হচ্ছে 1, সির মানটা হচ্ছে মাইনাস 16, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা 64, 64 হচ্ছে এখানে আমাদের নিরূপকের মান, অপশান সি। পরের প্রশ্ন, 10টা পাতার দৈর্ঘ্য দেখা রয়েছে, এখানে বলছে মিন দৈর্ঘ্যগুলো বার করতে হবে। তো দেখো এখানে আমি ধরলাম বরঞ্চ অপশান দেখতে পাচ্ছি যে 148, 151, তো ধরলাম সব 150-র কাছে, একদম ধরলাম এখান থেকে 150 হচ্ছে আমার এখানে মিন। তাহলে প্রথমে দেখো আছে 146, মানে এখানে কিন্তু 4 কমানো আছে, এখানে আছে 150 মানে 0-র পার্থক্য, এখানে আছে 147 মানে এখান থেকে 3, এখানে আছে 143 মানে মাইনাস 7 কম আছে, এখানে আবার 58 আছে মানে এখানে আবার 8 বেশি আছে, এখানে 39 মানে আমার এখান থেকে আমাদের 11 কম আছে, 54 মানে এখানে আমাদের প্লাস 4 বেশি আছে, 49 মানে মাইনাস 1 কম আছে, 51 মানে হচ্ছে প্লাস 1 বেশি আছে, 55 মানে হচ্ছে এখান থেকে প্লাস 5 বেশি আছে। তো 1 1 এখান থেকে কাটে, এই 4 এই 4 এখান থেকে কাটে, আচ্ছা আর কি থাকে এখান থেকে, এখানে দেখতে পাচ্ছি আমরা মাইনাস 10, আর 11-তে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস 21, ঠিক আছে। আর এখানে পাচ্ছি কত এখান থেকে আমরা 8-এ 5-এ হচ্ছে এখান থেকে 13, আচ্ছা আর কিছু পড়ে থাকছে কি না 13, তার মানে এখান থেকে মাইনাস 8 কিন্তু কমবে, তাহলে 150 মাইনাস 8 কমাবো, সবার মধ্যে দেখো সবার মধ্যে ডিস্ট্রিক্টগুলো কত হয় না, এখান থেকে 10 দিয়ে ভাগ করে দেবো আমরা, অর্থাৎ 8/10 কিন্তু কমবে, তাহলে 150 থেকে 0.8 বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 149.2, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন তো বলছে এইটাকে প্রকাশ করা যায় কীভাবে, তো এটাকে আমি কীভাবে প্রকাশ করতে পারি, দেখো সবথেকে ভালো হচ্ছে অপশানগুলোকে ভেঙে মানে টেস্ট করা এখান থেকে। দেখো এখানে দেখো এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, তো আমরা কী জানি ভালো করে না x plus y plus z, তার সাথে একটা ওয়াই যোগ হবে, তো দেখো এখান থেকে 2y আসছে, কিন্তু এখানে দেখো 2z আসছে, তো এটা প্রথম অপশানটা আমার হবে না। তারপর দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে মানে এখানে তোমার এক্স বাড়বে একটা হবে না, এই দুটোর মধ্যে কিন্তু আমার একটা হতে পারে। এবার দেখো এইটাকে চেক করি আমি, প্রথম হচ্ছে x plus y plus z plus z, আর কী হবে x plus y plus z minus z, এই জেড জেড কাটে, তাহলে এখানে পড়ে থাকছে আমাদের এক্স প্লাস ওয়াই, আর এখান থেকে 2z চলে আসছে, মানে আমাদের অপশান সি হচ্ছে আমাদের এখানে right answer. Okay, option C.
নেক্সট চলো কী বলছে এখানে, 68কে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম অংশটি 2 দ্বারা বৃদ্ধি করা হলে, দ্বিতীয় অংশটা 2 দ্বারা হ্রাস করা হলে, তৃতীয় অংশটা 2 দ্বারা ভাগ করা হলে ফলাফলের সংখ্যাগুলো সব সেম হয়ে যায়। তৃতীয় অংশের মানটা আমি ধরলাম এখানে প্রথম অংশটা হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস 2 করলে যা পাবো সমান সমান সেকেন্ড অংশ হচ্ছে আমি ধরলাম ওয়াই, তাহলে ওয়াই মাইনাস 2 এখান থেকে যা হবে, তৃতীয় অংশ মানে এখান থেকে ধরো জেড, জেডকে 2 দিয়ে ভাগ করলে যা হবে সেম হবে সব, ঠিক আছে। তাহলে এখান থেকে তৃতীয় অংশের মানটা বার করতে হবে। আর তিনটে মানে X plus Y plus Z সবটা মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 68 হচ্ছে। তো এক কাজ করি, সব অঙ্কটা আমি হয় এক্সে করবো, নয় ওয়াইতে, নয় জেডে, ঠিক আছে। আচ্ছা জেডেও করতে পারি আমি, অসুবিধা নেই। এক কাজ করি জেডে করি, কারণ এখানে তৃতীয় অংশের মান চেয়েছে। তাহলে X by 2 equal to Z by 2, তাহলে জেড বাই 2 মাইনাস 2 হচ্ছে এক্সের মান, ওয়াইয়ের মানটা হবে জেড বাই 2 প্লাস 2, আর এখান থেকে অলরেডি একটা জেড রয়েছে সমান সমান 68। এখন Z by 2 Z by যোগ করলে কত হয় না জেড হয়ে গেল, জেড আর জেড কত হচ্ছে এখান থেকে 2z হয়ে গেল, 2z minus 2 plus 2 কেটে গেল, সমান সমান 68। আর জেডের মানটা কত হচ্ছে এখান থেকে না 34, সিম্পলি একদম হয়ে গেল। এখান থেকে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক মান নির্ণয় বশত করতে হবে। দেখ 15.9-এর মানে কত হচ্ছে এখান থেকে না 16 মাইনাস 4, এটা মানে হচ্ছে 20 ইন্টু হচ্ছে এখান থেকে 5, তাহলে এখানে পাচ্ছি আমি 12, এখানে পাচ্ছি আমি 100, তাহলে এখানে পাচ্ছি আমি 112, যেটা হচ্ছে অপশান এ। পরের প্রশ্ন, বনরাজের বয়স তার ছেলের বয়সে 3 গুণ। ধরলাম বনরাজ হচ্ছে বি, ছেলে হচ্ছে এখান থেকে এস, তাহলে বি ইকুয়াল টু 3S। তার মেয়ের বয়স তার ছেলের বয়সের চেয়ে 3 বছরের ছোট, তার ডটারের বয়সটা তার ছেলের বয়সের থেকে 3 বছরের ছোটো, মানে এস থেকে 3 বাদ দিলে তার ডটারের বয়সটা পাবো আমরা। 3 বছর আগে তাদের বয়সের যোগফল 63 ছিল, 3 বছর আগে মানে বি মাইনাস 3, এসের ক্ষেত্রেও এস মাইনাস 3, আর ডির ক্ষেত্রেও কিন্তু এখানে এস মাইনাস 3, তো ডির বয়সটা তার থেকে আরও 3 বিয়োগ করলে কত হবে না 63 হবে। তাহলে বনরাজের বর্তমান বয়স কত হবে? দেখো বির মানটা কত এখান থেকে, বির মানটা হচ্ছে এখান থেকে 3s, 3s minus 3 s minus 3 s minus 6 equal to 63, 3s s s মানে 5s পাচ্ছি এখান থেকে আমরা। 3 3 6, 6 হচ্ছে 12, যেটা ওপরে গেলে হয় 75, তাহলে এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5 15 হচ্ছে 75। তাহলে এখান থেকে বনরাজের বর্তমান বয়স কত পাবো এখান থেকে আমরা বি সমান সমান 3 ইন্টু 15, যেটার মান হচ্ছে এখান থেকে 45, 45 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 15টা দ্রব্যকে 20টা দ্রব্যের ক্রয় মূল্যে বিক্রি করা হয়, তাহলে লাভ বা ক্ষতি হার কত? তাহলে এসপি বাই সিপি রেশিও, ঠিক আছে। আমি ধরলাম 15টা দ্রব্যের সিপি সমান সমান হচ্ছে 20টা দ্রব্যের, এখানে 20টা দ্রব্যের মোট ক্রয় মূল্যে বিক্রি করা হয়, ঠিক আছে। তাহলে ধরলাম এখানে 1 টাকা করে ধরে নিই আমি, তাহলে আমি ধরছি যে প্রত্যেকটার দাম 1 টাকা, তাহলে যদি আমি হ্যাঁ 15টা দ্রব্যের সিপি ধরি, তাহলে কত হচ্ছে না 15 হচ্ছে। তাহলে এইটাকে যদি আমি 15 দ্রব্যের 20টা দ্রব্যের ক্রয় মূল্য বিক্রি করা হয়, মানে 15 দ্রব্যের ক্রয় মূল্য কত না 1 টাকা করে হয় 15, তাহলে 20 টাকা ক্ষেত্রে হবে কত না 20 টাকা হবে। তাহলে এক্ষেত্রে কিন্তু 20 টাকাতে কিন্তু আমার বিক্রিটা হচ্ছে, ঠিক আছে, 20 টাকাতে কিন্তু এখানে আমাদের বিক্রিটা হচ্ছে, যেখানে আমার 15 টাকায় হচ্ছে কেনা। তাহলে বুঝতেই পারছো ক টাকা লাভ হচ্ছে, এখান থেকে 5 টাকা লাভ হচ্ছে, 5 টাকা লাভ হচ্ছে 15-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর কত হবে না 33.13% লাভ হবে। এটা সিম্পল আছে, আর কিছুই না, ঠিক আছে। তার মানে এখানে দেখো 15টা দ্রব্যকে আমি বিক্রি করছি, তার মানে এখানে বলতে পারি যে 15টা এসপি সমান সমান হচ্ছে 20টা দ্রব্যের সিপি, এই হচ্ছে ব্যাপার। তাহলে এখান থেকে আমরা এসপি সিপি রেশিওটা আমরা এইভাবে 20/15 করতে পারি, তো একই হবে। তো এখান থেকে কোনটা হলো আমাদের অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, জনবল হ্রাসের কারণে একটা কারখানার বলছে উৎপাদন বলছে 30% হ্রাস পায়, মূল উৎপাদন পুনরুদ্ধারের জন্য কর্মঘণ্টা কত শতাংশ বৃদ্ধি করা উচিত? 30% মানে কত এখান থেকে না 3/10, অর্থাৎ যদি আগে 10 ইউনিট প্রোডাকশান হতো তাহলে এখন কিন্তু কমে গিয়ে হচ্ছে 7। এখন দেখো এই উৎপাদনকে আমি যদি পুনরুদ্ধার করি তাহলে কী হবে না, আমাদের ওয়ার্কিং আওয়ারটা কিন্তু ঠিক তার উল্টো রেশিও দিয়ে করতে হয়, মানে 7টাকে করতে হবে 10, তো 7টা মানে 10 করতে মানে 3 বাড়াতে হবে, 3 বাড়াতে হবে 7-এর উপর, তাহলে এখানে আমাদের 100-র উপর কত বাড়াতে হবে 300 বাই হচ্ছে 7, তার মানে এখানে পাচ্ছি আমি 4 7 হচ্ছে 28, 2 0, 7 দুগুণে 14 মানে 42.67, যেটা হচ্ছে আমাদের অপশান বিতে আছে। পরের প্রশ্ন, ক্ষমতা ও স্বাভাবিক সংখ্যা নির্ণয় যাকে বলছে 9, 24, 12 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে বলছে 4 অবশিষ্ট থাকে, কিন্তু 5 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না। তো দেখো এটা অপশান টেস্ট করলে সবথেকে ভালো হয়। এখন 5 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, কোন ক্ষেত্রে দেখো 220 ক্ষেত্রে মিলবে, 150-র ক্ষেত্রে কিন্তু মিলবে, এই দুটো ক্ষেত্রে মিলবে না, তাহলে এই দুটো অপশান আমার এমনিতেই বাদ হয়ে গেল। আচ্ছা এবার দেখো আমি যদি দেখি 9 দিয়ে ভাগ করে 9 দুগুণে 18 হচ্ছে 4, 4 নং 36 থাকছে হচ্ছে 4, 24 দিয়ে ভাগ করে দেখি 220কে একটু মনে মনে 24 9 হচ্ছে 216, তো এটাও কিন্তু হয়ে যাচ্ছে। 12 দিয়ে ভাগ করে দেখো 12কে 12 108 বরং ছিল দেখো 4। দেখো আমি 9, 24, 12 প্রত্যেকটা দিয়ে আমি 220কে ভাগ করে দেখলাম, সেক্ষেত্রে কিন্তু যে প্রত্যেকেতে কিন্তু 4 থাকছে। আচ্ছা এইটাও আমি একটু চেক করে নিই 150টাকে 9 দিয়ে করলে কত হয় না 9 একে 9 6 0, কত 6 0 মানে এখান থেকে 5 নং 45, 6 নং 54, তো 6 থাকছে, তো কোনোভাবে কিন্তু 4 থাকছে না, তো এটা তো হবে না। 220 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চতুর্ভুজের কর্ণগুলো একে অপরকে যখন সমকোণে সমবিবাহিত করে তখন চতুর্ভুজটা কী হয়ে যায় না রম্বস হয়ে যায়, রম্বসের ক্ষেত্রেই তো এটা হয়, অপশান 3। পরের প্রশ্ন কী বলছে এখানে 550, 880 এবং 1320 বলছে এখানে লসাগু নির্ণয় করতে বলেছে। তো দেখো প্রত্যেকের মধ্যে 5 ইন্টু 11 ইন্টু হচ্ছে 10, 550, 8 ইন্টু হচ্ছে এখানে 11 ইন্টু হচ্ছে 10, 132 মানে এখান থেকে পাচ্ছি আমি 4 ইন্টু 33, 4 ইন্টু 33 মানে 3 ইন্টু 11 ইন্টু হচ্ছে 10। তাহলে এলসিএম নিয়ে নাও, প্রথমে ওপর থেকে নিচ্ছি 5 ইন্টু 11 ইন্টু 10, এখান থেকে নেওয়ার মধ্যে একমাত্র তাহলে 8 আছে, আর এখান থেকে নেওয়ার মধ্যে একমাত্র 3 আছে, আর কিছুই তো নেই।
তো হয়ে গেল এখান থেকে কত হচ্ছে, এখান থেকে 5 আসছে 40, আর 3-এ কত হচ্ছে এখান থেকে না 120, 12 11 হচ্ছে এখান থেকে 132। তাহলে এখান থেকে কী হলো এটা 40 না 120, 40 হচ্ছে 120 আর হচ্ছে 11, তাহলে এখান থেকে তো এটা 1320 হয়, হ্যাঁ তো আছে তো অপশানে, তো 13200, দেখো এখানে আছেই অপশান এতে রয়েছে, আমি খুঁজছিলাম এটাই। পরের প্রশ্ন, এ আর বি দুটো চোঙের আয়তনের অনুপাত তাদের ভিত্তির, এটা ভিত্তি না ভূমি হবে, এটা ভূমির ব্যাসার্ধ যথাক্রমে বলছে 2 সেমি এবং 3 সেমি, উচ্চতা একই হলে তাহলে এখানে আয়তনের অনুপাতটা চেয়েছে। তাহলে এটা আমি হচ্ছে V of A is to হচ্ছে ভি অফ বি কত হবে, ঠিক আছে। তো দেখো ভি অফ এ মানে কত হচ্ছে, চোঙের ক্ষেত্রে হচ্ছে pi r1 square h1, আর এটা হচ্ছে আমি ধরলাম পাই r2 square h2, তার মানে এখান থেকে r1 by r2 তার হচ্ছে স্কোয়ার, আর যেহেতু উচ্চতাটা সেম তাহলে তো অনুপাত করলে কেটে যায়, এইচ এইচ বসালে কী হয়ে যায় কেটে যায়, তার মানে এখান থেকে 2/3 তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 4:9, 4:9, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এই লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে 64 কিমি পার ঘন্টা বেগে 400 মিটার লম্বা একটা ট্রেন 80 কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে ছুটে আসা 720 মিটার লম্বা একটা ট্রেনকে অতিক্রম করে। প্রথম ট্রেনে বসে থাকা একজন ব্যক্তিকে অতিক্রম করতে দ্বিতীয় ট্রেনটার কত সময় নেবে? তার মানে দেখো দ্বিতীয় ট্রেনটা ওই ট্রেনে বসে থাকা একটা ব্যক্তিকে অতিক্রম করছে, তার মানে দ্বিতীয় ট্রেনটা নিজের যে লেন্থ তাকে ক্রস করছে, অর্থাৎ 720কে কিন্তু তাকে ক্রস করতে হবে। বেগটা কী হবে, 80 প্লাস অবশ্যই এখানে 64 হবে, তার কারণ আপেক্ষিক বেগ কাজ করবে। N2 হচ্ছে 5-এর 18, ধরলাম টি সেকেন্ড লাগবে। তা টির মানটা কত হবে এখান থেকে না 720 ইন্টু হচ্ছে 18 বাই হচ্ছে এখান থেকে 5 ইন্টু হচ্ছে এখান থেকে 144, 18 দিয়ে কাটলে হয় এখান থেকে 8, তো এখানে পাচ্ছি আমি 720 বাই পাচ্ছি 40, তার মানে এখানে পাচ্ছি এখানে আমরা 18 সেকেন্ডস। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওদের পারলে শেয়ার করো, পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।